ছয়শো ছয়শো।
শুভ অপরাহ্ন, আমন্ত্রণ Pura Bangla য় দর্শক, আসসালামু আলাইকুম।
ও मेरा देख रहे हैं, इतना खट के भी आदमी बोल रहा है बेची क्यों गया।
হ্যাঁ হ্যাঁ
আটশো টাকার উপরে কিনা পড়ছে, সাড়ে আটশো কিনা পড়ে গেছে, কিছু করার নাই।
দর্শক দর্শক আশা করি সবাই ভালো আছেন,
কালকে না নিলে আমি বাঁচতাম।
তাই না?
জি জি,
দেশ এবং প্রবাসে যারা ভিডিও দেখেন
আরো দুজন খাদ্য আছে, আরো দুজন ফোন দিতে ভাই একবার বলবার।
সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ষোলো ফেব্রুয়ারি রোজ সোমবার দুই হাজার ছাব্বিশ চলে আসছি akram vai er দোকানে।
এই পিছনে দোকানে না
রাজশাহী সিটি হাটের গরুগুলোর কি হলো একটু জানানোর চেষ্টা করব।
কি হলো, চালান পুঁজি হারিয়ে গেল।
চালান পুঁজি হারায় গেল বলছেন akram vai.
হ্যাঁ, তারপরে কইব ডাকাই মিথ্যাবাদী
রহমান ডাকাইত একটা মুভি রিলিজ হয়েছে akram vai, রহমান।
রহমান, রহমান ডাকাত।
হ্যাঁ জি জি জি, মুভিটা দেখবো আশা আছে,
আরে বাহ, নাস্তা খাই নাই। আরে দুইটা সিঙ্গারা খাইছে ভাই, আমার নাস্তা খাওয়ার পাগল।
তাই না?
উনি আমার জন্য নাস্তা খায় নাই, কমসে কম দেড় ঘন্টা দিয়ে।
ওরে বাবা,
হ্যাঁ, উনি আইসে আমার আজকে গোস নিয়ে যান, কালকে না গরু ফালায় তারপর উনার গোস দিব।
বাহ,
ওই মুকিম ভাই বানিয়ে দিতেছে। কেন ভাই?
কয় কেজি?
না ভাই, ওই দশ কেজি নেব উনি।
ও
আমার আমিন বাজার এক ওসি সাহেব পাঠাইছে আমার দোকানে, আমিন বাজার থেকে।
বাহ, চমৎকার।
হ্যাঁ
ইদানিং সব ওসি ডিসি এসপি নিয়ে কাজ করছেন দেখি।
ইনশাআল্লাহ উনি কাজ করতে মানে ওনারা বুঝে বুঝে কোন জায়গায় কি জিনিস ভালো।
হ্যাঁ না, অনেকেই দেখি আসে মাশাআল্লাহ আপনার দোকানে।
হ্যাঁ বাবা ভাই কেন
আমি তো ইউনিফর্ম শুট করতে পারি না আপনার দোকানে, যে আর্মিরা ভাইরা আসেন, স্যাররা আসেন, ওনাদের তো ইউনিফর্ম ইউনিফর্ম শুট করা যাবে না, মানে ঠিক না আর কি।
হ্যাঁ উনি মানা বলে ভাইয়া মানা করেন আমাদের। হ্যাঁ
জি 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 জি, আমিও ইউজুয়ালি দেখলে মানে কথা বলার চেষ্টা করি না,
ওই আমার ভাইয়ের বাজার, বাজারের ভিতরে দোকান আছে,
তাই না?
ওখান থেকে নেবো না, এখান থেকে নেবো।
আসসালামু আলাইকুম। কি মাংস বা ওইখানে কি গরুর মাংস দোকান আরো তো মনে অনেক আছে,
হ্যাঁ, অনেকগুলো ছেড়ে আসলাম ওখান থেকে, এগারো নম্বর থেকে আসলাম।
ও ভাই এখানে দে
কেন এখানে কেন ভাইয়া?
এখানে একটু মাং হ্যাঁ একটু দিন
একটু ভালো পাওয়া যায়।
একটু ভালো পাওয়া যায় না?
মাংস দেখতে করে লেজ দেখা লেজ দেখা।
नहीं खाइएगा?
হ্যাঁ, আর কি হাড্ডি দিন না ভাই, ভাই হাড্ডি কমাই দেন ভাইয়া, দিয়ে দেন, দিয়ে হাড্ডি কমাই দেন একটু ভাই,
একটু মাংসটা দেখবো akram vai।
এক হাজার টাকা দিলাম, এক হাজার টাকা, এক হাজার
ভাই হার,
ওই হাড্ডি কমাই দেন।
হাঁটি কমাই দিস তো।
আচ্ছা এটা থাক, এটা এটা
হ্যাঁ, দুইশো গ্রাম, দুইশো গ্রাম হাঁটি নাই।
থাক, এটা থাক, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, এমনি দিয়ে দেন, লাগবে না ওটা, ওটা ভাই হ্যাঁ রেখে দেন, রেখে দেন, কম কম হোক, কম হোক, না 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 রে ভাই, তার পোকা দিলে দিলে মাংস এক পিস দেন, ওই জন্য ওই পিস দেন, পিস ওই যে এইটা এক হাজার হয়েছে,
ও ভাইয়া হাঁটি রেখে দিব, দিব না। এক হাজার রেওয়াজ খাই, রেওয়াজ এটা খাই, এটা খাই, এটা কামে লাগে। और तुम बच्चा खाइए बस, हो गया हो गया हो। हाँ ये जो बोली रख देना, रख दिया
ওটা রাখ দিই, ওটা রাখ দিবো,
ये खाइए काम में लगे।
বাহ,
দেন দেন।
তাই কাম দিয়ে। এই জর্ডান,
চমৎকার। তো বলছিলাম যে আসলে এই যে দূর থেকে আসলেন, এটার পেছনে আসলে কারণটা কি?
জি জি, আমি আসছি মনে করেন কালাপানি থেকে আসছি, তো আমার দোকান হলো এগারো নম্বর। আমি এগারো নম্বর অনেক দূরে দোকান ছেড়ে আসছি, ওখানে ছয়শো চল্লিশ ছয়শো ষাট টাকা করে মাংসটা ভালো হয় না,
আচ্ছা, ওইখানে অনেক, ওইখানে ভালো হয় না, এখানে মাংসটা ভালো।
এই জন্য এখানে নেওয়া হয়, এখান থেকে নেওয়া হয়।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনি।
ওই ভাই ভালো।
দাম বেশি, জিনিসটা ভালো।
জি, দাম বেশি, জিনিসটা ভালো।
জি, এই জন্য এই জন্য নাহলে
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমাদের ইউটিউবারে যে ওর মতো দেওয়া যায়,
নেওয়া যায়, কিন্তু বাসা নিয়ে গিয়ে রাগ করে হ্যাঁ, ওগুলো নিলে রাগ করে, এটা টাকা দিয়ে কিনে আসছে।
রাগ করে রাগ করবে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাইজান।
টাকা দিয়ে কিনবো, ভালো জিনিস কিনবো, যেভাবে আমি কিনে আনছি, অনেক চেষ্টা করেছি যান বাসা।
তো যাই হোক, অনেক বড় ফ্যান চলছে।
হ্যাঁ
যাই হোক, চমৎকার মাংস, সেই সিটি হাটের মাংস, গরুর মাংস। কালারটা একটু দেখাচ্ছি, মাশাআল্লাহ।
সিটি হাটের কি বলবো, বলে তো লাভ নাই, বেজতি হবো,
কি akram vai? কেন ভাই?
অবস্থা খারাপ।
তাই?
হ্যাঁ, আমার ব্যাপারীরা দেখে ভিডিও, বললে ঝামেলা, ওদিক দিয়ে আবার আনতে পারুম না, তো যা যাস কার লেগে।
ও
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তাই না?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আগের দোকানের আগের দোকানের হ্যান্ডশেক করেন আগে, হ্যান্ডশেক করতা হ্যায়, মুসাফা সুন্নত হ্যায়। হ্যাঁ, দিয়েছে দিয়েছে, জি।
আগের ভাই এত সুন্দর দোকান ছিল বলার বাইরে, উপরে আবার আমার বাগান ছিল, হ্যাঁ বেচা কিনি বাম্পার ছিল,
তাই না? বাগানও ছিল। ওরে বাবা,
আর এর চেয়ে ভালো ছিল। তাতে আলহামদুলিল্লাহ, আগে যতটুকু বেচা কিনা হয় না তাই এখন তো বিভিন্ন জায়গাতে মানুষ আপনাদের ইউটিউব চ্যানেল দেখে আসতেছে, অনেক জায়গাতে আসতেছে।
জি জি জি।
আগে তো আমাকে এলাকায়, তারপর এগারো দশ এগারো বারো পল্লবী দূরের কয়েক টাকা আবার আর্মি কাস্টমার আসতো আগেও।
তো গরু তো মোটামুটি শেষ।
ভাই কয়েক জন, হ্যাঁ এক হাজার
তো ইয়া ভালো দিকে দিয়ে না
তো ভালো সিনালেন, দারুণ সিনা।
জি
হ্যাঁ পুরোটা সিনা, পুরো সিনা দিলে ভালো হয়।
জি, আবার করে দিবেন এরকম?
হ্যাঁ
আবার করে দিবেন?
না না, এই মাত্র যাবো, বড় না, চার মন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এর চেয়ে বড় বড় যাও খায়ালে যায়।
তো কিছুটা গতকালকে সিটি হাটের গরুর আপডেট তো অনেকেই জানতে চাইবেন, যদি সম্ভব হয় আমাদেরকে একটু বলে দেন Akram vai.
শুধু নাপার কোনো সুযোগ নাই, একটা শুধু নাপ দিছে, পাঁচটার মধ্যে একটা নাপ দিয়েছে, বাকি সব নাপ ছাড়া হয়ে যায়।
জি জি ভাই, কোন গরুটা মাপ হয়েছে ভাই?
তারপরে হ্যাঁ
কোন গরুটা মাপ হয়েছে?
ওই প্রথম যে গরু নিয়েছি, প্রথম ওটাই
বাহ, ওইটা কি ভালো হইলো নাকি না?
চার মন থেকে তিন কেজি কম হয়েছে।
একশো সাতাইশের গরু ছিল, ওইটা ভালো হয়েছে না মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ ওটাই ভালো হয়েছে খালি, আর কোনোটা ভালো হবে না। আমার আমার এটাই নেন, রান খায়েন না, এটা দারুণ গোছ আছে।
আচ্ছা, বাহ, চমৎকার।
আচ্ছা আপনি বলছেন।
গত গতকালকে তো মূলত আসলে অনেকেই
मेरा भाई का किंतु अच्छा से गोश्त देगा, डेढ़ घंटा से छिपला कर देगा भाई को, भाई को। मेरा हाँ मेरा लॉस होगा लोग होगा देगा, अच्छा देगा मगर। हाँ हाँ बोल, हाँ ठीक है। तो तो था काम बदल के दिया आपको, सीना काटी दिया है। देखिए दो सौ ग्राम का देना, एक सौ ग्राम हड्डी दिया, आप क्या करेंगे लाल, हमको ही तो बचना वाला लाल, ये तो समझा करो।
लाल मतलब क्या है चाचा? लाल का मतलब क्या है?
प्यारा प्यारा प्यारा
मोहब्बत। अरे वाह, प्यारा लाल।
प्यारा लाल रे, ओ मेरा प्यारा लाल रे। এই দেড়শো টাকা দেন। তাহলে আমার খাট ঘুম হয় না আছে জানেন ভাই, আমি আইছি সাতটা বাজে না।
ঘুম হয় নাই না?
তো ভাই আপনার কালকে সিটি দেখলাম, আজকে দেখলাম এনে ওরা চাপাই চাপাই চাপাইয়ের কাস্টমার দেড় কেজি পুটের মাংস নিয়েছিল, পুটের মাংস।
ও,
কত দেবো?
রাত্রে ভিডিও দেখে আপনাকে দোকানে পাইছে সকালে।
দুই একই করে। আর ওরা আমার অনেক কাস্টমার, বহুত পুরান কাস্টমার।
তো ভাই কালকে তো সিটি হাট অনেক ঘুরলেন, গরুর দাম আসলে যেভাবে দেখলাম ওইটাই আমরা তো,
অ্যাক্সেস আপনি দেখলেন না ভাই, আমি ভাবছি পরে নেবো, পরেটাও হইতেছে না।
আমি তো পার্ট ওয়ান আপলোড দিছি এর মধ্যে, কিন্তু হয়তো আরো ভিডিও যাবে। তো এরকম হইলে ভাই কেমনে কি আসলে?
দূর এরকম হলে ব্যবসা করা যাইব?
হ্যাঁ,
মানুষ গৃহস্থ কম, খানেওয়ালা বেশি। হ্যাঁ হয়ে গেল, খাওয়ান খালি খাওয়ান কমতে থাকবো
খানাওয়ালা বেশি। কালকে চিটংয়ের পার্টি নামছে ভাই, কালকে চিটংয়ের পার্টি নামছে।
গেছে। হ্যাঁ যেরকম পান তো নামবই। দেই দেই ভাই, আমি দিচ্ছি, ফালাই ফুলে দিতেছি ভাই। এ কারণ এই কারণ হয় না, ফট করে ওটা দিলে তা ফালাইতে ফালাইতে যান শেষ। উঠান, এই ঢালেন ঢালেন ঢালেন, হাড্ডি আছে কিনা দেখতে পারি, দেখি ঢালেন, উঠান কি উঠান।
Akram vai, কোন গরুর কি মনে পড়ছে যে বেশি পরিমাণে চোর রেওয়াজ হয়েছে কোন গরু?
দুইটাতে হয়েছে, দুইটাতে।
কোন দুইটা ভাই একটু বলা যাবে?
একটা লাল এক লাখ পঁচাত্তরটা, আর একটা হইলো এক লাখ সাতান্নটা।
পঁচাত্তরটা, জি, এক লাখ সাতান্ন না? আচ্ছা, এই দুটাতে ওই যে বোঝা যাচ্ছে পাশে রেওয়াজটা বেশি নাকি মাংসের, এটা ঠিক আছে?
ফুসুয়া ফুসুয়া গরু। না এটা ঠিক আছে, এটা তার কম আছে, আর এর চেয়ে বেশি ছিল।
ওরে বাবা,
হ্যাঁ ওনার এক কেজি এক কেজি এক কেজি দুই জায়গা দেন। এটা হাড্ডি ভাই, খালে গোস্তের লগে হাড্ডি, এটা এটা বলে এক কেজি করে দুই জায়গা দেন।
গরু তো মনে হয় মোটামুটি শেষ না ভাই?
হ্যাঁ শেষ, খালি ওখানে হাড্ডি পাবেন না, এটা চুটের মাংস দেন, চুটের মাংস খাইতে যায় না। এতক্ষণ চুট চুট কাস্টমার চুটের চুটের জন্য পাগল করছে আমারে।
আমি তো লিখলাম।
হ্যাঁ
লেখেন না, আবার করে দিব।
এটা মানে ঠান্ডা করে আস্তে করে ঠান্ডা হওয়া দরকার।
ঠান্ডা হয়ে যান ভাই,
হ্যাঁ ভাই, পারুম না, এটা যা সব শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে, মালের টাকা যাইতেছে, আর মানুষ মানুষের চোখে লাগতে যাবো গাড়ি সারা এতগুলো গুড় বেচতেছে, মিথ্যা কথা বলতেছে বারে বারে।
ব্যবসা। জি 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 জি, কালকের অভিজ্ঞতার কথা নাই বললাম, জি কালকের অভিজ্ঞতার কথা নাই বললাম, আলাদা একটা ভিডিওতে বলবো কালকে আসলে কি হয়েছে, বিশেষ করে জার্নির বিষয়টা, ভিডিও আপলোডের সময়টা।
কিন্তু যে জানে ওটা নেই, ওটা আমারও পা দেয় না, কালকে এখনো পা ফুল আছে আমার, এখনো পা ফুল আছে।
Akram vai ঢোলের মতো ফুলে গেছে, আপনি তো দেখছেন না গাড়ির মধ্যে। গতকালকে আসলে গাড়ি পাওয়া যায় না, আমরা যে সময়টাতে গাড়ি ট্রেন কিছু আসে।
শালা গাড়ি বেয়াদব গাড়ি, দেখ জিনিস, আর জিনিসও বেশ কম আছে, গাড়িতেও বেশ কম আছে, সব কিছু দেখে।
হ্যাঁ
পাঁচশো টাকার গাড়ি কতক্ষণ কয় ঘন্টা লাগাই, আট ঘন্টা লাগাই দিছে। আর সাতশো টাকায় আসতাম চার ঘন্টা দেওয়া পড়তাম, সাড়ে চার ঘন্টা দেওয়া পড়তাম।
জি না, ওই যে আবার যাওয়ার সময় স্লিপারে হচ্ছে আপনার আগে আগাই দিল তিন ঘন্টা।
হুম, সতেরোশো দেন। ফেনি
না ফেনি না ভাই, সিলেট।
ফেনিও গেছে নোয়াখালী, হ্যাঁ নোয়াখাইলা।
ফেনি আসছে কিন্তু ফেনির পার্টিতে এত টানে না ভাই।
নোয়াখালী, তারপর চিটাগং, এখানে গরুর মাংসের দাম অনেক, যার কারণে ওনারা দাম দেওয়া কিনে দামে বিক্রি করে।
এ কি অবস্থা
এই মাত্র যে পরিষ্কার করে আনছে ধুয়া,
Akram vai, এটা কি পড়লো এটার ভিতর দিকটা আগে টপ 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 করে।
আরে ওই মাত্র ধুয়া দিছে তো, ধুয়া এ
বাহ,
ময়লা লেগেছিল, পুইরা গেছিল, এ ধুইছে তো টাপ টাপ করে পানি পড়তাছে, টাপ টাপ।
ও জি জি জি। Akram vai, কালকের আসলে সিটি হাটের যে অনেক পার্টি তো নামলো, আসলে এই ট্রেন কবে নাগাদ কি বন্ধ হবে? বা এই যে কালকে আপনি পাঁচটা করে আনলে পাঁচটাই তো মোটামুটি হয়ে গেছে নাকি না?
ছয়টার মধ্যে পাঁচটা হয়ে গেছে, একটা আছে ওখানে।
আচ্ছা একটা আছে। তো ভাই হঠাৎ করে এই গরুর ডিমান্ড কেন? রমজানের আগে কি মাংস নিয়ে সবাই রেখে দিল এমন কিছু নাকি না?
সব দিকে তো খাওয়া আরম্ভ করতেছে।
খাওয়া শুরু করে দিছে
হ্যাঁ, সব কেউ আপনার নিজের মা দেয়, কেউ বোনরে দেয়, পাঁচ কেজি দশ কেজি নিয়ে যাচ্ছে তো, কেউ আজকে কেউ গরিবরে দিতেছে।
রমজানে আপনার গরু।
এরকম মানুষ আছে দশ কেজি আজকে গরিব দিয়ে দিছে।
ও এটা কি রমজান উপলক্ষে না?
হ্যাঁ, এখান দিয়ে, হ্যাঁ এখান দিয়ে নিয়ে এখানেই বাইটা দিল।
রমজানে কি গরুর বেচা বিক্রি একটু বেশি হয় ভাই রমজান মাসে?
বেচা কিনে হবে না, বেচা কিনে আরম্ভ হয়ে যায় শুভরাতের আগের থেকে।
ও তখন থেকে ট্রেন্ডে চলে না?
হ্যাঁ, রানিং হয়ে যায় বাজার, রানিং एक रनिंग में दौड़ता है, दौर आ जाता है, खाली खाने का दौर आ जाता है, और हम लोग को पछताने का दौर आ जाता है।
ও বাহ, আচ্ছা আচ্ছা, যাই হোক।
আমি শুধু না, সব কষাই অবস্থা খারাপ হয়ে যায়,
ও বিক্রি বাড়লে মানে ইয়েটাও কমে যায় না, মার্জিনটা কমে যায়?
মালের দাম বেড়ে যায় না ভাই,
ও আচ্ছা আচ্ছা,
বেচা কিনি বাড়লে মালের দাম বেড়ে যায় না।
ক্রেন্সিস হয়ে যায়, কম কম হয়ে যায়, মাল টান পড়ে যায়।
ও
মাল টান পড়লে মালের দাম থাকবোই। কেউ যাইবো, আমিও চামু না ভাই, আমি টাকা লয়ে গেছি ব্যাংকে থেকে টাকা লইয়া নামছি, আমি ফেরত নিয়ে আমু, নিতে হইব।
জি, কি মনে করছেন ফটিক চাচার ছেলে যে গরুটা সালিশি করলো, চামড়া মোটা ছিল না, কিন্তু গরুটা দেখার মতো ছিল,
তারপর ওটা চামড়াটা মোটা ছিল ভাই, মোটা ছিল, চর্বি কম ছিল, গরু দেখার মতন ছিল, চামড়াটা মোটা, গরু দেখলে ঢুলঢুলা ভিতরে।
মোটা ছিল, ডুলডুলা না?
হ্যাঁ গরু আছিল, এটা ভালো। ওই যে
কালকে কোনো গরু কালকে কোনো গরুর জন্য আফসোস হচ্ছে কিনা যে ওই গরুটা আর একটু বাড়ালে হয়তো, মানে কোনো গরু মিস হয়েছে এরকম?
না না, কোনো আফসোস হচ্ছে না, অতিরিক্ত দাম দিয়েই তো দিয়ে দিলাম, দেওয়া তো দিয়ে যাচ্ছে, আফসোসের কি আছে? দাম তো আমি বাড়তি দিয়ে যাচ্ছি, না দিলে তো আমি কিছু আফসোস করার লাভ নাই। হ্যাঁ যদি ভালো মালও ভালো আমি ছুটে গেলে একটা আফসোস থাকে, নিয়ে নিলে ভালো।
কালকে এমন কোনো মাল হয় নাই যেটা ছুটে গেছে আফসোস নাই?
না না এরকম আফসোস
বাহ, চমৎকার কথা। গতকালকে কিন্তু,
কেলে আফসোস নাই, আমি হ্যাঁ খুঁজে বাইর করে নেবো আজকে, আজকে তো যা হারে যাইতে হইব।
তাই না?
তবে
তবে ব্যবসা ভালো।
আফসোস হয়ে দেন, রেওয়াজটা দেখায় কতগুলো, এই রেওয়াজ সামনে লেখা দেখা তো সব শ্রেণী মে উঠা রেওয়াজ নিয়ে লাগা। ভাই সালাম আলাইকুম, হ্যাঁ দেন বারোশো দেন, ধরেন
নাসির ভাই একটু রেওয়াজগুলো দেখাতে চাচ্ছিলেন akram vai।
ধরেন হুম হ্যাঁ ভাই
ওরে বাবারে, স্টেকে এই অবস্থা, মোকাদ্দম,
আবি কালকে আজকে নিলে বাবা নিয়ে নাও যদি হয়। হ্যাঁ হ্যাঁ
তাই? আল্লাহ,
এক হাজার টাকা কেজি
তাই না? রেওয়াজের পরিমাণ বেশি, তাহলে তো চর্বিও নিশ্চয়ই আজকে জমছে ভালোই।
हम बना के रखे जाई।
আজকে একটু আমরা তানভীর চাচার সাথেও কথা বলবো কি পরিমাণ চর্বি হলো।
ओ अच्छा ठीक है।
তো ওভারঅল এক্সপেরিয়েন্স ভালো না akram vai, তাই তো সিটি হাটের?
करेली नहीं बाप जान, आज भी कल भी नहीं, कल भी परसों भी नहीं, आठ के दस की ग्यारह ऑर्डर करेली आज भी दो जातो भैया।
আরে বাহ,
হ্যাঁ আজকে কজনে দিতে পারলাম না, করেলি জন্য দুইটা সিনা দিতে পারলাম না।
ও তাই না?
হ্যাঁ ভাইয়া আমার ভাই আসলে অনেক কষ্ট করে, দেখেন দেখানো ওনাকে, ওই ভাই কাছে অনেক অনেক ফোন দেওয়া দেয় দুকে নিয়ে যায়, রোদে খারাপ খারাপ লাগে না আমাকে।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
আমার দোকান একটা দরকার আছে পাঁচশো টাকার।
চাচা গরুর তো দেখলাম সবই নিয়ে ফেললেন, একেবারে মজক, পা, মাংস, নাকি অর্ডার দিয়ে গেছেন? ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ ভালো।
আবার তেল চাই, দেখ তেল না রেওয়াজ দিয়ে দেবো। হ্যালো এই আপা উঠান, এই আপার উঠান, এই আপা জন্য দেন, এই আপার দেন।
Akram Vai, জাতির উদ্দেশ্যে কোনো ভাষণ দিতে চান কিনা? I mean আপনার যারা ভিউয়ার্স এবং যারা ক্রেতা তাদের জন্য কোনো মেসেজ দিতে চাচ্ছেন কিনা?
মেসেজ দিতে পারুন, ওরা বুঝে কি কষ্ট হইল, কি অবস্থা মালের দাম।
আচ্ছা,
আমার কেন না মেসেজ দিয়ে আর কি করুন, কার কি খারাপ লাগলো কার কেউ ভালো লাগলো ঠিক ঠিকানা পায়।
কোনো মেসেজ নাই, শুধু আনো বিক্রি করে এরকম?
এই মেসেজ দিয়ে গিয়ে ঝামেলা পড়ুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আল্লাহ কোন ক্যা সমস্যা है कैसे बोলাম।
তো যাই হোক,
হ্যাঁ
মহিষ কি তাইলে উজ্জ্বল ভাইয়ের মহিষটা নেবেন এরকম কিছু নাকি আকরাম ভাই?
জি জি হ্যাঁ, উজ্জ্বল ভাই ওই কারিগর আমি করলাম না, আমি দিলাম দুই লাখ পাঁচ, তারপর হলো চার লাখ পাঁচ, হ্যাঁ চার লাখ বিশে বেশি আমার দিব।
আচ্ছা ইনশাল্লাহ। তো জি চার লাখ চার লাখ পাঁচ। না, উজ্জ্বল ভাই তো সালিশ করছিল চার লাখ বিশের, তা আপনি তো সালিশ কালকে
হ্যাঁ অনেক খাড়াইলে দশে, মানে খাড়াইলে দশে হয়ে যেত, কিন্তু আমি খাড়াইলাম না, দূর ফেলা আমার নিজেই বেশি ভালো লাগে না, নজরে লাগে না,
কালকে উজ্জ্বল ভাইয়ের সালিশ আপনি ডিনাই করে দিলেন, জিনিসটা সত্যিকার অর্থেই
দূর আমার বাড়তি লাগতেছে না।
তাই।
ছয় মন করে হইব না মহিষ, আর দাম দুইশো বিশ টাকা,
বাহ, এটা ভালো লাগছে যে আপনি একটা নিজের জাজমেন্টে চলে গেছেন, এটা খুব ভালো।
ছয় মন করে টান টান হয়ে যাবে। ওটা নে ওটা সবসময় পাকনামি তো করতে হয় না, কিছু কিছু মনে মন না বলেন নাই। ওই তিরিশ লেন দুইশো বা চারশো পঞ্চাশ দিই।
না হলে নাই। বাহ, তো আমরা একটু তানভীর চাচার সাথে কথা বলি আজকে চর্বি ডিপার্টমেন্টে কি হলো না হলো একটু দেখার চেষ্টা করব।
দেখ না, আপনি দেখেন না, কারিগররা দেন, এ কাওয়া কাদিরে দেন, কাওয়া কাদির বারোটা বাজে শনিবারে বারোটা বাজে কিরিয়াল, কালকা পুরা ছুটি করলো, আর কালকে আমি দৌড়াদৌড়ি করলাম, এক একবারে কোনো রেস নাই, কাওয়া কাদির নাই, নাসিমও নাই আজকে।
কই নাই তো, নাই তো। পাঁচ গরু,
হ্যাঁ তারপরে পাঁচ গো দেন,
তারপরে পাঁচ গরু।
মাশাল্লাহ।
এর লেগে আমি স্টেরার লোক রাখি, এই কাম বহুত খাটনি হয়েছে না ভাই।
চেহারা একটু আপনার আজকে ঘোলাইছে, ঘুম হয় নাই।
ভাই কয় কেজি ভাইয়া খাইছি দা, নাস্তা খাই না, পেট ব্যথা করতে ব্যথা, আমি শরীরে যেতে পারতাছি না, আরে শরীরে যাইতে পারতাছি না কাস্টমার ভাই ভাই আপনি দিয়ে যান, ভাই আপনি দিয়ে যান, এই উনি আছে, উনি আমার হাতে নিবই।
বাহ, ভালো একটা বিশ্বস্ততার থেকে হচ্ছে আপনার হাতটাকে সবাই পছন্দ করে নাকি ভাইয়া?
হুম
মানে ওনার হাতটা পছন্দ করেন?
দাম একটু বেশি হলেও জিনিস ভালো,
হ্যাঁ আমার হাত পছন্দ করে।
দাম একটু বেশি হলে জিনিস ভালো, ভালো জিনিস।
ওনার এখানে যারা আসে সবাই একটা কথাই বলে, কিন্তু আমরা শেষে বকা খাই, বুঝছেন?
घर में बीबी का हाथ, घर में बीबी का हाथ और बाहर में akram vai का हाथ पसंद है ना का भाईजान, আমার হাতে দিলেই ঠান্ডা।
হ্যাঁ, আহ আহ এখান থেকে কিন্তু নাসির ভাই দেখতে পাচ্ছেন একেবারে একটা অনন্য দৃষ্টিভঙ্গিতে কিন্তু সে ঘুরিয়ে ফেললেন বিশাল একটা খাইটটা।
হ্যাঁ ঠিক আছে, আর লাগবো না।
এই খাইটটার ওজন জানেন তো কত কেজি ছিল? না ভুল বলছেন, ছাপ্পান্ন কেজির এটা, ছাপ্পান্ন কেজির খাইটটা এটা কাঁচাতেই। তাহলে ছাপ্পান্ন কেজির খাইটটাটা কোথায় akram vai যে আনছে? এটাই সেটা না মোহাম্মদপুরেরটা?
হ্যাঁ মোহাম্মদপুরে দুইশো ছাপ্পান্ন কেজি, এটা কত পারে?
ও দুইশো ছাপ্পান্ন কেজি, দুইশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন।
দুইশো ছাপ্পান্ন একশো ছাপ্পান্ন এটা হয়ে।
তাই আপনি নাড়ায় ফেললেন? বাহ বাহ বাহ, চমৎকার,
এটা দেবো, এটা না, এটা এটা দিই মিলাই হাড্ডি কমাবে।
উড়ান যায়। বাহ, ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শরীর ভালো চাচা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো আপনি একেবারে দেখলাম পুরো ডালাটা সাজিয়ে ফেললেন, চর্বির পরিমাণ বেশি হয়েছে চাচা আজকে।
হ্যাঁ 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 চর্বি তো আল্লাহর মতো বেশি আছে।
আল্লাহু আকবার, বেশি পরিমাণ চর্বি হয়ে গেছে চাচা আজকে।
কাওয়া মাথা এক কেজি,
আজকে কত কেজি হবে চাচা? আপনি তো সঠিক একদম বলে দিতে পারেন।
আজকে একশো কেজি হবে, একশো কেজি।
একশো কেজি?
হ্যাঁ একশো কেজি।
বাবা রে বাবা, এই পাঁচ গরুতে একশো কেজি চর্বি, মেলা চর্বি হয়েছে আজকে। তো যাই হোক, চাচার সাথে একটু কথা বললাম। চাচা, আপনার শরীরের কি অবস্থা? পায়ের এখন
হ্যাঁ পায়ের এটা এক কেজি মাপো, তারপর আমি দেখাচ্ছি। এই যে পায়ের অবস্থা আল্লাহর রহমতে আছে কিছু উন্নতি হয়েছে, অনেক টাকা পয়সা খরচ করছি।
কিছুটা উন্নতি হয়েছে না চাচা? তাই না?
হ্যাঁ তারপর আল্লাহ বাঁচায় রাখছে, চলতেছি।
আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ শেফা দান করুক। আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় রাখুক। চাচা আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
আজগর ভাই, আপনার ভাই কোথায় আজকে? ওয়ালাইকুম সালাম। ভাই কোথায়? একেবারে শুরু থেকে মিস ফিল্ডিং আসেই নাই। ও জি, আচ্ছা,
কইতাছি ভাই একটা বিয়াটা
জি জি জি, আপনারা আপনারা করান, আমরা চেষ্টা করলাম ভাইয়া। তো মুকিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কাজের পরিমাণ একটু মনে হয় চাপ পড়ে গেল না, দুইজন নাই,
আরে দুইজন আয় এক লাখ চাপ পড়ছে মানে।
ভালোই চাপ পড়ে গেছে।
হ্যাঁ ওই সাফা করে বানাবি তো, আরে বানাও, আলাদা রাখবি।
তো যাক আলহামদুলিল্লাহ, মুকিম ভাই কিন্তু একেবারে পাঁচ গরু এখান থেকে মোটামুটি একদম প্রসেস করে, যেহেতু আজকে দুইটা হ্যান্ড শট, তারপরে কিন্তু মাশাআল্লাহ চমৎকার গতিতে কিন্তু কাজ এগিয়ে নিয়েছেন মুকিম ভাই।
হ্যাঁ
তো মুকিম ভাই, রমজান চলে আসলো, আমি তো আসলে আপনাদেরকে বলছিলাম যে এই যে আটাকা রুটি পাঠাকা গোসের ইয়েটা সলভ করে ফেলার জন্য, তো আপনারা কবে নাগাদ কি এটা সিদ্ধান্ত নেবেন, মানে কবে আনবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন সিদ্ধান্ত নেবেন তখন
না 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 মুকিম ভাই, এটা কিন্তু আপনাদের উপর আমি ছেড়ে দিয়ে গেছিলাম যে আপনারা শাকিল ভাইকে বলে আনায় নেন, তো এটা আপনারা কেন আনাচ্ছেন না আমাকে একটু বলেন।
শোনেন। হ্যাঁ
রমজান তো চলে আসছে, দেখি রমজানে খাবেন চিন্তা করছেন?
শোনেন না, রমজানে একদম প্রথম রোজায় কাটমু, সবাই দিমু, সবাই খায়া রোজা থাকবো, সবচেয়ে ভালো হইব।
জি জি জি, মানে ইয়ে করবেন আর কি, ওই যে এটাকে বলে হইলো পার্সেল টাইপের করবেন, একদম কনফার্ম করে ফেলেন তাহলে ভাই।
হ্যাঁ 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 কমপ্লেন হয়ে গেছে।
তাহলে শাকিল ভাইকে বলে দেন পাঠাটা নিয়ে আসুক, এটা নিয়ে আর ঝামেলা বাধায় রেখে লাভ নাই, এটা খেয়ে রোজা রাখবেই তো।
হ্যাঁ হ্যাঁ বলে দিন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
বাহ, এটা আরো নেকির কাজ হবে।
হ্যাঁ নেকির কাম হইব, ঠিক আছে না?
জি জি জি, ভালো হয়েছে ভাই। জি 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 জি, আপনাকে ধন্যবাদ। আপনি যে অভিজ্ঞ লোক এটা আসলে আরেকবার একটু প্রমাণ দিলেন আপনি।
হ্যাঁ
তো দর্শক দেখাচ্ছিলাম আজকে। আচ্ছা, আসসালামু আলাইকুম। জি ভালো থাকবেন আপনি, দেখা হবে আবার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আর ওইটা বললেন, হ্যাঁ যদি বাসায় যদি কয় যে দুইটার সময় ঠিক আছে তাহলে করুন, সমস্যা নেই। কুরবানি গরু বানাইব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের মোটামুটি ভিডিও টিডিওতে দেখে দেখে অনেকেই অনেক ধরনের প্রস্তাব আসা শুরু হয়েছে নাকি ইনশাল্লাহ কোরবানির সময়?
আমার তো আমার তো কাজ বান্ধা আছে, ওই হাতি হাজি বাতিন ছাড় আছে না, ওই দাড়ি পাল্লা আল্লাহ, ওনার তো প্রথম কাজ আমি তিরিশ বছর থেকে করি।
ও জি জি জি, আমাদের এমপি হয়েছেন এখন এবার।
হ্যাঁ, তিরিশ বছর থেকে ওনার কাজ করি আগে, ওনারটা তো আগে করতে হইব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কুরবানির সময় কয়টা কাজ করেন বা দুই তিন দিনে আনুমানিক মুকিম ভাই আপনারা?
তিন দিনে আঠারো বিশটা করি।
আঠারো বিশটা না?
হ্যাঁ
মোটামুটি সারা বছর যে কষ্ট করেন বা যে টাকা পয়সা যাই আসে ওই সময় একটা মোটামুটি আপনাদের সারা বছরের মোটামুটি একটা ইনকাম ওইখান থেকে জেনারেট হয় নাকি মুকিম ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার তো হাজার দুইশো টাকার নিচে প্রথমে মানে আড়াইশো করে, মানে ফার্স্ট আড়াইশো তিনশো, ওই আড়াই তিনশো টাকা।
জি। এইবারে রেট কি থাকবে এখন আপনাদের রেট কি থাকবে এই বছর?
হুম, না হাজারে না, লাখে হয়নি।
হাজারে না লাখে? একরকম লাখে লাখে। আমি বারবার হিসাব ভুল করি। মুকিম ভাই, হাজারে দু তিন আড়াইশো টাকা হইলে একটা মানুষের কুরবানির প্রায় তিন ভাগের এক ভাগ টাকা এই পরিশ্রম চলে যাচ্ছে, এটা ঠিক আছে কিনা মুকিম ভাই?
না আবার লোক আছে না, একলাই তো পারুম না ভাই। ও যা যা করে নিয়ে রাখবো, ওরা তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিচে আইবো না।
কয়জন লাগে একটা গরু বানাইতে?
না একটা তো বানাবো না,
তো একটা গরু বানাইলে আপনারা পঁচিশ হাজার টাকা পান
কি পঁচিশ হাজার? আরে একটা গরু আমি পঞ্চাশ হাজার টাকা বানাই, পঞ্চাশ হাজার টাকা।
একটা গরুতে? হ্যাঁ,
আপনার মাথা ঘুরবো মিয়া। কয় কি কয় কি?
ইয়া আল্লাহ, ওরে বাবা মুকিম ভাই, না যেই বাসায় হোক, আমি এই দুই তিন দিন কি আপনাদের সাথে কাজে সম্পৃক্ত হতে পারবো কিনা?
ক্যামেরা লয়ে চলেন এমপি সাহেবের বাসায় যাবো, আপনার দেওয়া মনে। হ্যাঁ, আমার লগে থাকবেন, এটা লয়ে থাকবেন, ক্যামেরা লয়ে থাকবেন আমাকে লগে।
এই যে আড়াই পার্সেন্টের আর জি জি
দেখামু টাকা যখন নিমু গয়না দেখাই দিমু আপনার।
ওইটা দেখেন, আমি কাজ করে আমি ওই আড়াইশো লাখে আড়াইশো টাকার একটু কাজ করতে চাই হাজারে।
আর আর কইলাম তো আপনার গয়না দেখাই দিমু টাকা।
তাই?
হ্যাঁ,
আরে বাহ, তো একটা দুই লাখ টাকার গরুর মধ্যে মোটামুটি আপনারা,
যেই জায়গায় বানামু টাকা গয়না দেখাই দিমু, হাজারে কত করে বানাই।
বাহ বাহ, তো আপনাদের সেই ডিমান্ড। যাই হোক,
কে না ঠিক না?
চমৎকার, আপনাকে ধন্যবাদ আমাদের কিছু তথ্য দিলেন।
ওই মনে করেন যে একটা গরু ওই দশটা রিক্সাওয়ালা লইলাম, বহাই দিলাম, ওরা কোপাইতে কোপাইতে বেলা তিনটা বানায় আলাইব, ওই কাম নাই।
জি জি জি।
আমরা সব মিলে একবারে কইরা এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে বানায় ছাপা করে টাকা লয়ে যামুগা।
কয়জনের টিম যান আপনারা?
আমরা আছি ছয় সাতজন।
ছয় সাত জন না?
হ্যাঁ
এই হাজারে আড়াইশো টাকা তিনশো টাকা নেন।
হ্যাঁ হ্যাঁ, মানে থোয়া থুইর কারবার নাই। গরু ফেলাইলাম, বানায় মাথা মুথা সব একবারে বানায় দিয়ে বাইরে হয়ে যাবো।
জি। এই দোকানের যারা সবাইকে একটা টিম হন নাকি যার যার আলাদা হয়ে যান?
না, আমাদের আলাদা টিম, সব আলাদা আলাদা টিম।
সবাই আলাদা টিম আছে আবার না? তথ্য জানলাম কিছুটা, এবং কুরবানির সময় আসলে একেবারে সর্বলোয়েস্ট তিন দিনের মাথায় করলে কত টাকা নেবেন মুকিম ভাই?
হ্যাঁ,
তিন দিনের মাথায় করলে কত টাকা নেবেন? দাম কমান একবার, একটা রেট তো একটু জানা দরকার আছে না?
রেট না, আমরা তো ওই কন্ট্রাক্টে যাই না, ওই কন্ট্রাক্টে আমরা যাই না।
তাই না?
কতগুলো কোম্পানি আছে না, কন্ট্রাক্ট নিয়ে যাবার চায়, যাই না আমরা।
জি,
খাটনি বেশি, মাল নাই,
কিন্তু তারপরও মুকিম ভাই
ওই সব কন্ট্রাক্টে যাই না তো আমরা।
এক গরুতে পঞ্চাশ হাজার টাকা একটু বেশি হয়ে গেল না?
আরে বাবা রে বাবা, খাটনিও আছে এরকম ভাই। পঞ্চাশ হাজার টাকা দিব, গরু কয় লাখ টাকা রইব খবর আছে আপনার?
কয় লাখ টাকার হবে?
হিসাব করে দেখেন, আড়াই আড়াইশো টাকা যদি হয় চার লাখ পাঁচ লাখ টাকার গরু হইব।
চার লাখ টাকার গরু হবে নাকি না?
মনে করেন লাখে পঁচিশ হাজার, লাখে পঁচিশ হাজার,
জি,
হ্যাঁ, ওইগুলো মতো
দুই লাখ টাকার গরু হইব। আড়াইশো টাকার লাখে পঁচিশ হাজার হয় না?
বাহ মাশাআল্লাহ, আপনাদের ব্যবসা বাণিজ্য হোক। আমি বলছিলাম যে তিন দিনের মাথায় কি একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবে কিনা, মানে একশো টাকা আসবে কিনা হাজারে, সেটা বলছিলাম।
হাজারে একশো তৃতীয় দিন, দেড়শো একশো তৃতীয় দিন, হ্যাঁ তৃতীয় দিন।
ওইটাই বলছি যে ওইটা একটু তৃতীয় দিন এই যে একটা ভালো তথ্য জানলাম, এটাই আমি জানতে চাচ্ছিলাম।
আবার দ্বিতীয় দিন আছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা প্রথম দিনে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, যত মানে বেলা হবে তত মানে রেট কমে। প্রথম কাম হলো আড়াইশো, আর দ্বিতীয় কাম হলো মনে করেন যে দুইশো করে, তিনটা পর্যন্ত চারটে পর্যন্ত।
জি জি জি।
এরপরে আবার কমে যায় একশো টাকা দেড়শো টাকা।
আর তিন নাম্বার দিনে যায়, ও
ও অন্য মানুষ বানায়, আমরা আর বানাই না, আমরা ঘুমে যাই, দূর পরিশ্রম হয়ে যায় তো চারটের সময় আমরা অফ করে দিই, আবার পরের দিনে কাজ আছে।
জি জি জি, তৃতীয় দিনে যে একশো টাকা হাজারে বানানো যায় আর কি, নাকি আর একটু কমও করা যায়?
হ্যাঁ হ্যাঁ, না কম নাই।
আচ্ছা চাচা, আপনারও কি এরকম একটা আলাদা টিম থাকে কোরবানির সময়?
আমাদের আলাদা টিম থাকে।
তাই না? আপনারও এরকমই নেন রেট, মানে হাজারে দুইশো একদম প্রথম দিন থেকে আপনাদের হাজারে দুইশো?
হ্যাঁ, হাজারো দুইশো। না, তারপরে দিন কম হয়ে যায়।
কিন্তু প্রথম দিন ওনারা যেমন আড়াইশো তিনশো নেয়, আপনারা দুশো টাকা নেন। আপনার টিম
হ্যাঁ, আমি আড়াই ও তো দুইশো টাকা নিই,
দুশো টাকা নেন না, তাহলে আপনার টিমটা একটু কম আছে।
আমার টিম কম আছে।
বাহ চমৎকার।
আমার মনে হয় পাঁচটা গ্রুপ বানায় বা বাসায় ঘুমায় থাকি, ও তো হ্যাঁ কাউ করে লাভ না, বেশি খাওয়ার দরকার, কম খামু ভালো থাকো।
ও আচ্ছা, বেশি নেন না আপনি, না অল্প গরু করেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। কম খাবেন ভালো খাবেন। তো যাই হোক আজগর ভাই, আপনি কি বাবার টিমে থাকেন কোরবানির সময়? আপনাদের টিম কয়জনের হয়?
আমরা কয়জন, পাঁচজন ছয়জন থাকি।
পাঁচ ছয় জন না? আচ্ছা, যাচ্ছি একটু সেই আকরাম ভাইয়ের কাছে, ওনার
কাজের স্পিড বাড়াইতে চায় না, কাজ শিখতে চায় না।
আকরাম ভাইয়ের টিমটা একটু জানি।
কাজের স্পিড বাড়বো, কাজ শিখবো, কাজের বেতন বাড়বো, এই বুঝতে চায় না জুয়ান ছেলেটা।
akram vai, প্রথম দিন আপনার টিমের রেট কত?
তিন
ওই যে আপনি যে টিমটা করেন কোরবানির সময়, আপনার টিমের রেট কত থাকে, মানে হাজারে কত থাকে?
আমার মানুষ বোধহয় বোধহয় টাকা দেয়, দেড়শো টাকা দেয় আমার,
দেড়শো টাকা। মুকিম মুকিম ভাই বানায় আড়াইশো টাকা।
আড়াইশো দুইশো।
এই আল্লাহ, বাহ,
আসলে আমি কম দিই। কত?
চমৎকার।
আমি তো মা কাস্টমার মহব্বত মেরে
ওইটু কমাই দেন আপনি না?
তারপরে আরো কম দিতে চাই জানেন, আরো কম দেয়, দিতে চাই কিন্তু।
আপনি কি ফাহিম ফাহিম ভাইয়ের গরু কন্টিনিউয়াসলি করেন প্রতি বছরেই?
হ্যাঁ ওই দেড়শো টাকা দেয়
দেড়শো টাকা দেয়। Akram vai কিছু মনে করবেন না, আমরা যারা ইউটিউবিং করে আমাদের গরু যদি আপনি বাড়ায় মানে বলি যে একটু হেল্প করেন, তাহলে কত টাকা করে নেবেন?
ফ্রি।
এ হে, এটা মানা গেল না। নেহি ইয়ে নেহি Akram vai,
ওই আমার ছিল পাঁচ হাজার টাকা
না একটা রেট দিয়ে দেন আমাদেরকে যারা ইউটিউবার ভাইরাস।
অন্যদিন।
কত কত হবে Akram vai? কারণ আমরা এখানে তো মোটামুটি দশ পনেরো জন ইউটিউবার ভাই আসে, তো আমাদের জন্য একটা রেট দেন।
হ্যাঁ সময় থাকতে হবে না আমার কাছে, সময় থাকলে বানা দিবি, কোনো রেট নাই।
তিন দিনের মাথায়।
আর তৃতীয় দিন আমি, তৃতীয় দিন আমার ছাদে আমি বানাই।
ও আপনারটা তিন নাম্বার দিন ফালান আপনারটা।
জি জি আমিও দেয়া, আল্লাহ আল্লাহ মেহরবানি।
আপনার কোরবানির ইয়েটা আমি একটু এবার চেষ্টা করবো কভার করার জন্য।
আমি বেশিরভাগ গুটি পাইলে বলে দিই।
ও ভুট্টি পাইলা দেন না?
হ্যাঁ ওই বছরে গুটি পাচ্ছি, এবছর রাখি নাই, রাখছিলাম
আচ্ছা, এটা নিয়ে আমরা বিস্তারিত একটা আলাদা এপিসোড বানাবো।
রাখছিলাম। উজ্জ্বল ভাই গেছিল ছাতে, তো ও ভাই পাইলেন না, খালি রসি গাড়িটা যদি পরে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
জি যাক, আমরা এটা নিয়ে আলাদা একটা এপিসোড বানাবো। দর্শক, কথা হচ্ছিল আজকে বিভিন্ন বিষয়াদি নিয়ে, সিটি হাট থেকে শুরু করে সেই কোরবানি পর্যন্ত কিন্তু আমরা চলে আসলাম। আমরা ভিডিওটা আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।